ভারতীয় মজদুর সংঘের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন আগামী 23 এবং 24শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে রাজধানীর রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। এই উপলক্ষে বুধবার রবীন্দ্র ভবনের সামনে ভূমি পূজা অনুষ্ঠিত হয়। এই সম্মেলনকে সামনে রেখে একটি জনসভার আয়োজন করা হয়েছে, যেখানে ভারতীয় মজদুর সংঘের কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত থাকবেন। প্রায় 10,000 মানুষ সেই সমাবেশে জড়ো হবে বলে দাবি ভারতীয় মজদুর সংঘের নেতাদের। তাছাড়া 6 শতাধিক প্রতিনিধি সারা রাজ্য থেকে এই সম্মেলনে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
मजदूर संघ त्रिपुरा प्रदेश का 2 दिवसीय अधिवेशन 23 और 24 दिसंबर को होने जा रहा है। इसके अंतर्गत एक बड़ा समावेश होगा। 10,000 के करीब लोग जो है हमारे यहाँ पर आएंगे और 2 दिन, माने इसमें लगभग 600 से ऊपर डेलीगेट रहेंगे। 2 दिन ये अधिवेशन चलेगा, 23 और 24 को। तो ये भारतीय मजदूर संघ की रूटीन प्रक्रिया है और हर 3 साल में ये अधिवेशन संपन्न होता है। 3 साल के अंदर इसको करना होता है। तो अभी हमारा ये टेन्योर समाप्त होके और 23-24 में हमारा ये अधिवेशन संपन्न होगा। उसके लिए वास्तु पूजा ये हो रहा है।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।